পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমার Bestie-র অবস্থা।
কিয়া চলে যে অঞ্চলে ধোয়া। এখন আবার কেডা কল করছে? রিলস বানাইতেও শান্তি নাই। বনু, দেখ তো একটু কেডা কল করছে।
পারতাম না, আমি একটা জরুরি কাজ করতেছি।
এই একটা মায়া, জীবনও আমার কথা শুনতো না। হ্যাঁ প্রিয়া। জি বেস্টি জান, বলেন।
হ্যাঁ বেস্টি, আমরার রেজাল্ট দিছে তো।
কিতা? রেজাল্ট দিছে? বেস্টি, আমরা জানি কোন ক্লাসে?
কি অবস্থা? আমরার ক্লাস 12-এর রেজাল্ট দিছে।
এখন আমি কই যামু বেস্টি? আমি শেষ।
তুই জানোস না আবার কেমনে? তুই অনলাইনে গিয়া রেজাল্ট চেক করছস না?
আরে আমি এই মাত্র তোরতে জানছি আজকে 12-এর রেজাল্ট দিছে। ইনফ্যাক্ট আমি তো ভুলেই গেছিলাম গা আমরা যে ক্লাস 12-তে পড়ি।
আচ্ছা দাঁড়া নইলে আমি তোর রেজাল্টটা দেইখা দিই।
বেস্টি, তুই পাস করছস নি আগে এইটা ক।
হ, পাস করছি, টাইন্না টুইন্না। কিন্তু আমি হ্যাপি, আমার কোনো সাবজেক্টে ব্যাক লাগছে না।
আমি তো নির্ঘাত ফেল বেস্টি, আমি একদম বাজে এক্সাম দিছি, বিশ্বাস কর।
তুই ডরাইস না বেস্টি, লাইনো থাক, আমি এক্ষুনি তোর রেজাল্টটা দেইখা কইতাছি। তোর রোল নাম্বারটা জানি কত?
বেস্টি, আমি ফোন রাইখা লই, তুই আমার রেজাল্টটা দেইখা তারপর আবার আমারে কল করিস, আমার খুব ভয় করতেছে।
তোর রোল নাম্বারটা জানি কত?
526।
526। আচ্ছা ঠিক আছে, দেইখা আবার তোরে কল করুম, রাখি।
উফ, আমি জানি আমি ফেলই করুম। মা যদি জানে আমি শেষ। হে ভগবান, আমারে তুমি কোনো রকমে পাশ করাই দো। আমি কথা দিতেছি, আমি যদি পাশ করি আমি তোমারে লাড্ডু খাওয়াবো, প্রমিস। আমার খুব ভয় করতেছে। হ্যাঁ বেস্টি।
Hello bestie.
দাঁড়া, এখন কিছু কইস না, 1 মিনিট। প্রমিস, লাড্ডু খাওয়ামু। হ্যাঁ, এবার ক।
আরে গুড নিউজ, তুই ফার্স্ট ডিভিশনে পাস করছস বেডি।
দেখ বেস্টি, একদম ফাইজলামি করবি না আমার লগে। আমি জানি আমার পদার্থবিদ্যা আর রসায়নবিদ্যা পরীক্ষা একদম ভালো হইছে না, ইডিত নিঃসন্দেহে আমার ব্যাক আইব।
কি কইতাছিস তুই? আমি এইমাত্র তোর রেজাল্ট দেখাইছি, 428 পাইছস তুই, এত ভালো মার্কস পাইছস, আর তুই কস তুই ফেল করবি?
হ্যাঁ, থোড়ি না আমি নিজের প্রশংসা নিজে করুম, কিন্তু 428 কেমনে পায়? আমার তো আরো বেশি পাওনের কথা বেস্টি।
এতক্ষণ দি রেজাল্ট নিয়া ভয় পাইতাছিলি, এখন হঠাৎ এত কনফিডেন্স?
আরে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা কি করে জানোস না? আমিও তার মধ্যে একজন।
তোর লগে এতদিন চলছি, অথচ তোরে চিনতেই পারছি না। আমি তো তোর রেজাল্টের অর্ধেকও পাইছি না, মাত্র 204 পাইছি।
থাক, মন খারাপ করিস না, নেক্সট টাইম তার একটু ভালো করে পড়িস। আমি তো ভোর 4টার থেকে রাত্র 3টা পর্যন্ত পড়তাম, এলিগই বোধহয় ভগবান আমার পরিশ্রমের ফল দিছে।
আমার কেরে জানি তোর রেজাল্ট দেইখা বিশ্বাস হইতাছে না। তুই আমার বেস্টি হইয়া আমার তে বেশি পাইছস, এটা কেমনে সম্ভব?
তোর মানে কিতা? আমি তোর বেস্টি দেইখা তুই যেরকম রেজাল্ট করছস আমারও সেরকম রেজাল্ট করতে হইব? তোর লিগা কিতা আমি ব্রিলিয়ান্ট হইতে পারতাম না? যত সব হিংসুটনি। রাখ রাখ, ফোন রাখ। ইয়ে কি লাড্ডু, নিজের ট্যালেন্টে পাস করছে। হয়তো আমি আনসার শিটে যা যা লেখছি সব তুক্কা মিল্লা গেছে। এক কাজ করি, স্নান টান কইরা আয়া রেজাল্ট আমি নিজে চোখে দেইখা স্ক্রিনশট লইয়া স্ট্যাটাস মারুম, সবাই দেখবো। ইয়ে।
উফ, শিওর আত্মীয় স্বজনরাই কল করছে আমার রেজাল্ট জানার লিগা। ওয়েট, আমি তো অনেক ভালো মার্কস পাইছি, কেন না তাদেরকেও একটু জ্বালানো যাক আমার রেজাল্ট শুনাইয়া। প্রিয়া, তাই আবার কেরে কল করছে? হ্যাঁ, হ্যালো, ক, ক, তাড়াতাড়ি ক, আমার টাইম নাই।
বাপরে, তোর দেখি কয়েক সেকেন্ডে অহংকারই বেড়ে গেছে গা। কইতেছিলাম তোর রেজাল্ট দেখা আমার বিশ্বাস হয় না দেখা আমি আবার গিয়া চেক করছিলাম।
চেক করাটাই স্বাভাবিক। তুই ভাবছস আমি তো তোর বেস্টি, তোর মতনই লো লো নাম্বার পামু। বাট পাইছি না দেখে তোর বিশ্বাস হইতাছে না।
বোন, শুইনা ল আগে, রোল নাম্বার 526-এ তোর নাম না, ডগির নাম।
কিতা?
হ্যাঁ, তুই ক্লাসের লগে লগে রোল নাম্বারও ভুইল্লা খাইয়া লাইছস। তুই কাগজটা দেখা ক আমারে।
ও, মনে পড়ছে, আমার রোল নাম্বার 526 না তো, আমার তো 626 এনে।
ও, ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি দেখা কইতেছি, লাইনো থাক।
দাঁড়া, দাঁড়া বইন, আমি ফোনটা রাইখা লই, আমার খুব ভয় করতেছে। ও।
আচ্ছা, ঠিক আছে।
ও, আরে আমি তো তোমারে এটা এনে কইছি যে কি এর লাড্ডু, মানে প্রশ্ন করছি তোমারে, তুমি বুরিন্দা লাড্ডু খাইবা না মতিচুরের লাড্ডু খাইবা, বাট তুমি আমারে এইভাবে ভুল বুঝছো। ও, আমার ফার্স্ট ডিভিশন লাগতো না, আমারে জাস্ট কোন রকমে আমার বেস্টির মতো টাইনা টুইনা পাস করে দিলে হইব। আমি তোমারে ক্ষীর খাওয়াবো, প্রমিস। ও, ভয় করতেছে। হ্যাঁ বেস্টি, কেমিস্ট্রি আর ফিজিক্সে ব্যাক লাগছে না?
না তো।
হ্যাঁ, তাহলে কি আমি পাস করছি বেস্টি? কি এর ক্ষীর? আমি জানি, আমি টাইনা টুইনা হলেও পাস করব।
আরে তুই পুরা কথা শুনবি তো আগে।
হ্যাঁ, ক।
আমি এবার সম্পূর্ণ কেয়ারফুলি চেক করছি তোর রেজাল্ট। রোল নাম্বারের পাশাপাশি তোর নামও আছিল। তুই দুইটা সাবজেক্টে ফেল করছিস না তো? তুই সবটি সাবজেক্টে ব্যাক পাইছস।
হ্যাঁ, অল সাবজেক্টে ফেল করছি আমি? ফাইজলামিটা সিরিয়াস লইয়া লাইছো।
খারাপ লাগতাছিল তোর লিগা। কইলাম না আমি, দিদি ধাপ্পা মারছে।
এই লাভ হইল না তোরে পড়াশোনা করাইয়া।
মানু, এই জুতাটা শক্ত আছে অনেক।